হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদেরকে আবার একটা নতুন ব্লগে স্বাগত জানাই। আর এখন বাজে ঘড়ির কাঁটাতে ঠিক 9টা, মানে সকাল 9টা। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম আমার এই ছোট্ট বাগানটা থেকে। সব বাগানের যখন চন্দ্রমল্লিকা শেষ, ঠিক সেই সময় আমার এই ছোট্ট বাগানে একটাই চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে। আরও টুকটাক অনেকগুলো ফুলই ফুটে আছে। আর ফুলগুলো দেখে দিন শুরু করলে দিনটা খুব ভালোই যায়।
এখন এই মাত্র জাস্ট ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠে আমার গুড গার্ল কি করছে, কি করবে এখন? এই এখন কি করবা তুমি? ঘি ভাতও খাবা আর ব্রাশও করবা? এখন ব্রাশও করবে, ব্রাশও করে ঘি ভাতও খাবে। আর সবাইকে গুড মর্নিং বলো আদ্দু। Good morning. তুমি দিয়ে খাচ্ছ? বানানা না, ওয়াটারমেলন। ওটা অ্যাম্বুলেন্স না, ও হ্যাঁ হ্যাঁ ধরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ আদু ঘি ভাত টেস্টি, কিরম টেস্টি দেখাও। হ্যাঁ, কিরম টেস্টি দেখাও একটু হাত দিয়ে।
দিনের শুরু হয়ে গেছে, কাজেরও শুরু হয়ে গেছে। বেশ কিছুদিন অসুস্থ থাকার জন্য অনেক কিছুই আটকে গেছে। মানে এমনই অসুস্থ হয়ে গেছিলাম, মাকে এখানে আসতে বাধ্য হতে হয়েছে। আর সেই কারণে অনেক কিছুই আটকে গেছে। যেমন সবথেকে বড় কাজ, ইউটিউবে ভিডিও দেওয়াও বন্ধ করে দিয়েছি। ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি বেশ কিছুদিন আগের থেকে। চলো আজকে ইউটিউবে ভিডিও না দেওয়ার গল্পটা তোমাদের সাথে শেয়ার করি আর ঘরের কাজগুলো করি। প্রথম এই সমস্যাটা শুরু হয় মানে যে বছরটা চলে গেছে 2024-এর এপ্রিল মাস থেকে। প্রথম সমস্যা শুরু হয় অভির পা ভেঙে যাওয়া থেকে। অভি হঠাৎ করে পা ভেঙে যায়, সেই থেকে সমস্যার শুরু। একা হাতে সব কিছু করতে করতে এক সময় কাহিল হয়ে পড়েছিলাম, মানে কিছুই আর করে উঠতে পারছিলাম না, না মেয়েকে সামলাতে পারছিলাম, না অভিকে সামলাতে পারছিলাম। প্রথম প্রথম বেশ অসুবিধা হয়েছিল, তারপরে আস্তে আস্তে সামলে নিয়েছিলাম, মানে অভিকে আর মেয়েকে নিয়ে ব্যালেন্স করেই চলছিলাম।
ওদের দুজনকে সামলিয়ে ইউটিউবে আর ভিডিও দেওয়া পসিবল হচ্ছিল না। তারপরে আরও অনেক সমস্যা, বাড়ি যাওয়া, এই করা সেই করাই ভিডিও দেওয়া একদমই বন্ধ হয়ে গেছিলো। কিন্তু এইবার যখন শরীর খারাপ হলো আমার নিজের, তখন আর পারলাম না। তখন মানে শুধু যে আমার শরীর খারাপ হয়েছিল তা না, সঙ্গে মেয়েরও হয়ে গেছিলো। তখন মা আসতে বাধ্য হলো।
আদু কি করছে? রুম ক্লিন করছে। কে বলেছে রুম ক্লিন করতে? কে বলেছে তোমাকে রুম ক্লিন করতে? মাম্মা ক্লিন করছে বলে তুমি হেল্প করছো? আচ্ছা, আদু ক্লিন করছে, আর একজন বসে বসে খা, আর একজন স্পাইডারম্যানের সাথে খেলা করছে।
এইদিকে আমার ভিডিও দেখে একটুও হয়তো বুঝতে পারছো বন্ধুরা তোমরা যে আমার আদ্যু কিন্তু আগের থেকে অনেকটাই দুষ্টু হয়ে উঠেছে। কথা শোনে না বলবো না, কথা যতটা না শোনে তার থেকেও বেশি এখনও দুষ্টুমি করতে শিখেছে। যাই হোক, সবাই বলে এই বয়সে তো দুষ্টুমি করবেই, তবে আজ সবাই যেমন বলে দুষ্টুমি করবে, আর ও সেটা প্রুভডও করে দেয় যে ও দুষ্টুমি জানে। যথারীতি ও দুষ্টুমিগুলো আমার যেমন ভালোও লাগে, কোনো কোনো সময় রাগ করে বকাও দিই, আবার কোনো কোনো সময় মারও দিই। যাই হোক, মায়ের কাছে মার না খেলে বড়ও হতে পারবে না, ছোটোবেলা থেকে এটাই শিখেছি। আজকে আমি ঘর পরিষ্কার করে যাচ্ছি, আর আদ্যু আর ইকশু মিলে মনের ইচ্ছা মতন ঘর নোংরা করে যাচ্ছে। একবার ক্লিন করছি, একবার ওরা নোংরা করছে। আজকের দিনটা এইভাবেই চলবে, মানে যতক্ষণ না ওদের মন মতনভাবে খেলা করা কমপ্লিট হবে ততক্ষণ ওরা ওরকমই চালাবে। ওরা নোংরা করছে সেটা তো আলাদা ব্যাপার, ওরা যে খেলা করছে সেজন্য নোংরা হচ্ছে। আর এখন না বাইরে সবসময় একটা ঝোড়ো হাওয়া বয়, সেজন্য না ঘরে খুব ধুলোও হচ্ছে, মানে ঝাড় দিয়ে পরিষ্কার করা যাবে না, সব সময় বালি বালি আর বালি। এখানে যখনই ঘর ঝাড় দিই তখনই শুধু বালিই ওড়ে।
आदू এগুলো আর কই, এগুলো আর কই? तुम मत निकालो, मैं क्लीनिंग कर रही हूँ। और सद्दू भिक्षु, मैं कैसे क्लीन करूँ? तुम इधर इतना फेंकोगी तो। আদু এটা মিমিকে দিয়ে আয় তো। হ্যাঁ, যাও যাও, হ্যাঁ যাও, হ্যাঁ গুড।
বাবা হেল্প করছো, জিনিসে হেল্প করছো। ওই দেখো আমার হেল্প করছে, দেখো এই মহারানী দুটো। আমি যত ক্লিন করছি এরা তত একটা একটা করে জিনিস নিয়ে এসে বের করে। মা দেখো,
এই এখন এ করিস না, আমি ঘর মুছবো।
আর কই রিং, কই রিংটা কই দেখ। তুই টয়লেট করিস নি, যা টয়লেট করে আয়, আদু যা। আদু তোর রিং কই? ও মা ওকে টয়লেট করিয়ে দাও তো।
আর
হ্যাঁ যত ভিজে যাবে না, তুই যা।
একটা প্যান্ট খুলে দেবো,
একটা খুলে দাও। মা দেখো আমি নাকি ক্লিন করছি।
এখানে বসো, একটা খুলে দিই, একটা ওটা খুলো না, ওটা ইসে করে আবার করতে হবে না।
बॉक्स कहाँ पे? वो बॉक्स लेके आओ विक्षु, वो बॉक्स लेके आओ, बॉक्स लेके आओ। अंदर भरो, क्लीन करो, हाँ करो।
বিশু বিশু বিশু।
আদু করো, ক্লিন করো, ভরো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি রাখো। রান্না করবে না এখন, আগে ক্লিন করো, মামা রুম ক্লিন করবে, তারপরে রান্না করবে। ওখান থেকে সব নিয়ে এসে এসে ভরো। ये बाद में क्लीनिंग हो जाए उसके बाद खेलना। हाँ ओके, हाँ वो भी रखो। हाँ सारा सामान वो देखो उधर एक है गिरा है। हाँ हाँ गुड जॉब। आप दोनों को क्या मिलेगा? दोनों को एक एक कैंडी मिलेगा। क्लीनिंग किया इसलिए दोनों को कैंडी मिलेगा। एक कैंडी आदू का, एक कैंडी विक्षु का। तो ताड़ाताड़ी ना नहीं, अभी एक एक बाद में। जेम्स ज्यादा खाने से दांत में क्या हो जाएगा? कैविटी है तो एक एक ही खाना पड़ेगा, एक टाइम पे एक ही मिलेगा। चलो उसका अब गाड़ी लेके बाहर जाके खेलो दोनों। ये लो गाड़ी ले लो, जाओ बाहर जाके खेलो। ये नाम खुले दिচ্ছি ना। रिक्शु खोल पाया? मैं इधर आओ, मैं खोल के देती हूँ।
কালো গাড়ি নিয়ে যাও। জোজো বাইরে খুলেছিস?
এখন আদ্যু গেছে বাইরে খেলা করতে। এই সুযোগে চট জলদি যত তাড়াতাড়ি পারা যায় এই রুমটাকে একটু ক্লিন করে নেব, কারণ বেডেরও মানে এই ম্যাট্রেসের ওপরে বসেই খেলা করে, এই ম্যাট্রেসের ওপরে বসেই খায়, সব কিছুই করে। সেজন্য তাড়াহুড়ো করে একটুখানি ম্যাট্রেসটাকে ক্লিন করে ওর খেলনা টেলনাগুলো ঠিক করে নিয়ে যাব ঘর মুছতে, কারণ এরপর আবার স্নান করে নিতে হবে। যেহেতু অভির মর্নিং শিফট, আর হয়তো 1 ঘন্টার মধ্যে অভি ডিউটি থেকে চলে আসবে। এখন অলমোস্ট 12:30টারও বেশি বেজে গেছে। ও অভি 1:30টার সময় ডিউটি থেকে চলে আসবে, তাই তাড়াহুড়ো করে এই রুমটা ক্লিন করে নেব। তারপরে এই যে আবার চলে এসছে খেলনার দাবিতে, এখান থেকে আবার কিছু একটা খেলনা নিয়ে যাবে, খেলনা নিয়ে গিয়ে বাইরে খেলা করবে, তাই দুজনেই একসাথে চলে এসছে।
আসো আসো, আমরা নাই নাই করবো। আসো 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 আসো, আমার কাছে আসো।
তাহলে নিনি কি বাড়ি চলে যাবে?
আসো আসো। তাহলে কুত্তুর কাছে ফোন করি। কুত্তু, ট্রেনের টিকিটটা কেটে দিস. আব্দু আমার কাছে আসছে না, আব্দু আমার কাছে আসছে না, আজকে ভালো লাগছে না, ভালোবাসছে না, আব্দু আমার কাছে আসে না, আব্দু ভালোবাসে না।
এটাকে বলে ব্ল্যাকমেল করা।
আব্দু অনেক ভালোবাসে। ওটা তুমি তুমি এখন নাই নাই করবে। এটা বাজে কি বই বউ দেখতে, বুড়ি মাইনি দেখতে। আসো পটি করবা?
আদ্যু এখন গেছে স্নান করতে, মা ওকে স্নান করিয়ে দিচ্ছে। এই সুযোগে আমি ক্লে নিয়ে বসেছি, মানে সরস্বতী পুজোর সময় আদ্যু স্লেট ডেকোরেট করব বলে ক্লে নিয়ে এসেছিলাম, তো এখনও দুটো ক্লের প্যাকেট বেঁচে গেছে, তো ফেলে দেবো কী করবো, সেজন্য নিজেই বসে পড়েছি জুয়েলারি বানাতে। একটা জুয়েলারি শেষ হতে অন্ততপক্ষে 15 দিন লাগবে, কারণ আমি একটু একটু করে করি আর সেটাকে আবার রেখে দিই। একদিনে করা সম্ভব না আমার পক্ষে, তার কারণ আদ্যু যখন বসে থাকবে ও এই ক্লেগুলোকে নিয়ে বার্থডে কেক বানায়। তো জুয়েলারি তো বানানো শুরু করেছি, শেষ কবে হবে জানি না।
যাও যাও যাও, কই?
Papa.
खाना तो मुझे बहुत भूख लगा है, भूख लगा है, मुझे बहुत खाना तो मुझे भूख लगा है।
না।
ও হো হো হো, আয়া না আয়া क्या?
ও দেখো পুরো ক্লেটা নিয়ে নিয়েছে। মা, আমার ক্লে দে আদ্দু।
ও বা, তোমার হাতে লেগে যাবে বাবা।
আদ্দু দিয়ে যাও, গুড গার্ল তুমি দাও।
তুমি দিয়ে দাও, মামাকে দিয়ে দাও। Thank you, thank you বলে দাও, দাও দাও।
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও।
আচ্ছা, ওই একটুখানি দাও, একটুখানি দাও, একটুখানি দাও।
এটাকে বলে শয়তানি।
অভি ডিউটি থেকে ফিরে ও স্নান করা হয়ে গেছে, আমাদের স্নানও হয়ে গেছে। আমরা এখন তিনজন লাঞ্চ করতে বসেছি। আর আদ্যুর লাঞ্চ অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। আর লাঞ্চের পরে খাওয়ার জন্য ফল কাটা হচ্ছে, আর সাথে আছে পায়েস। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, আর একটা লাইক করে দিও। আর আবার একটা নতুন ব্লগে দেখা হবে তোমাদের সাথে, ততক্ষণের জন্য পাশে থেকো। Thank you for watching my video.